এক সময়ের কথা, গভীর জঙ্গলে এক ছোট্ট পাখি বাস করত। সে দেখতে খুবই সুন্দর ছিল। তার পালক ঝলমলে আর মনটা খুব কোমল। কিন্তু তার একটা অদ্ভুত অভ্যাস ছিল। প্রতিদিন যা কিছু সে দেখত, শুনত বা অনুভব করত, সেই অনুভূতিগুলি সে ছোট্ট ছোট্ট পাথরে খোদাই করে লিখে রাখত। আনন্দ, কষ্ট, ভয়, সব অনুভূতি। তার বিশ্বাস, প্রতিটি মুহূর্তই মূল্যবান। সে ভাবত, ভালো স্মৃতিগুলি মনে হাসি আনে আর খারাপ স্মৃতিগুলি মনে না রেখে লিখে ফেলাই ভালো। তাই প্রতিদিন সে একটা পাথর নিত, ঠোঁট দিয়ে তাতে অনুভূতি লিখত, আর সেই পাথরগুলো একটা ছোট্ট কাপড়ের থলেতে ভরে রেখে দিত। সেই থলেটা সবসময় তার সঙ্গে থাকতো। শুরুর দিকে এটা খুবই সুন্দর লাগতো। তার জীবন যেন একটা গল্পের বই হয়ে উঠেছিল। কিন্তু দিন যেতে থাকলো, পাথর বাড়তে থাকলো, থলেটা ভারী হয়ে উঠল। ধীরে ধীরে ওড়ার সময় তার ডানা ক্লান্ত হয়ে যেত। সে আগের মতো আর উঁচুতে উঠতে পারত না। কিন্তু সে সেটা বুঝতেই পারল না। একদিন তার দেখা হলো এক বুড়ো জ্ঞানী পেঁচার সঙ্গে। পেঁচা জিজ্ঞেস করলো, এই থলেটা নিয়ে তুমি কোথায় যাচ্ছ ছোট্ট পাখি? পাখিটা হাসলো আর বলল, এই থলেতে আমার জীবন আছে, সব সুখ দুঃখ আর শিক্ষা। পেঁচা গভীরভাবে তাকিয়ে বলল, তুমি এখনো কি আজকের দিনটাতে বাঁচছ, নাকি শুধু গতকালের ভার নিয়ে উঠছ? পাখিটা কিছু না বলে উড়ে গেল। কিন্তু ওড়ার সময় তার শরীর কেঁপে উঠছিল। দিন কেটে গেল, থলে ভর্তি হয়ে গেল। একদিন ঝড়ের রাতে যখন সে নিরাপদ আশ্রয় খুঁজছিল, তখন ভারে সে মাটিতে পড়ে গেল। তার ছোট্ট দেহ পাথরের ওজন সইতে পারল না। পেঁচা আবার এলো, চুপচাপ তাকিয়ে থেকে বলল, স্মৃতি হচ্ছে পথের দিশা, পাথর নয় যে বয়ে বেড়াতে হবে। সো ফ্রেন্ডস, জীবনে আমরা সবাই কিছু না কিছু জমিয়ে রাখি, কষ্ট, দুঃখ, এমনকি পুরনো আনন্দ। কিন্তু পুরনো স্মৃতির ভার যদি আমরা প্রতিদিন বয়ে বেড়াই, তাহলে আজকের দিনটাও হারিয়ে যাবে। জীবন একটাই, পুরনো কথা ভুলে যেতে শেখো, নিজেকে ক্ষমা করো, অন্যকে ক্ষমা করো, নতুন অভিজ্ঞতায় জীবন সাজাও। So friends, if you found this video helpful, don't forget like, comment and share. Happy learning.